মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ব্রেড দিয়ে ব্রেড টোস্ট তৈরি করে দেখাবো। এর জন্য এখানে 2 পিস ব্রেড নিয়েছি। এখন আমি এটা কেটে দেখাবো। এভাবে লম্বা করে কেটে নিলাম। এই দেখুন, এখানে আমি বাটিতে দুধ নিয়েছি, দুধে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ডিম এখানে ভেঙে ফেটে নিয়েছি, ডিম দিয়ে দেব। এবার মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নেব। চিনিগুলো গলা পর্যন্ত মিশ্রণটা সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। মিশ্রণটি তৈরি হয়েছে আমার। এবার টোস্টগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি টোস্টগুলো ভেজে নেব। এভাবে আমি টোস্ট দিয়ে দেব। এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। এভাবে আপনারা ব্রেড টোস্ট বেনে বাচ্চাদের স্কুলে টিফিনে, অফিসের টিফিনেও দিতে পারবেন। এটা খেতে অনেক সুস্বাদু হয়, অনেক টেস্টি। আপনারাও তৈরি করে খাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন ভিডিওটি দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।